হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই দেখেন এটা হাতে কি, তো না জানা থাকলে অবশ্যই জেনে কমেন্ট করবেন। আজকে এটা দিয়ে রেসিপি দেখানো হবে এবং একটা না দুইটা কয়টা রেসিপি দেখানো হয় এবং আমার মায়ের রেসিপি, তো সবাই দেখবেন। আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরো ভিডিওটা যদি দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলেন এই রেসিপি শুরু করা যাক। এই যে সেই খানমান কচু যেটা, সেটারে সিদ্ধ দিবে এখন হালকা ভাপে। গরম তেল দিয়ে দেওয়া হচ্ছে, সরি গরম তেল না, তেল গরম করা হচ্ছে। আজকে আমার শরীর ভালো না, হ্যাঁ কথার এদিক সেদিক হইলে আপনারা খুব ক্ষমা প্রার্থী ভাবে দেখবেন আমাকে, আমি অনেক ক্ষমা প্রার্থী। এই তো তারপরে মিক্স শাক যেটাকে বলে, এটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছে। এখন ভালো করে নাড়াচাড়া করে নেবে। স্বাদ মতো লবণ দিয়ে দিবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এই তো তারপরে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। খানমান কচুর সিদ্ধ, এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছে। এবার এটাকে বেটে নিবে। তো তারপর চলেন দেখি কিভাবে রান্না করে। এই তো শাক প্রায় হয়ে গেছে, এবার ভাজা ভাজা করতেছে।
এই তো শাক প্রায় হয়ে গেছে। দেখেন কত শাক কড়াইতে দিছিল আর হয়ে গেছে কতটুকু, একদম ভাজা ভাজা করছে।
আমি রিপার আম্মু। আজ আমাদের সিরাজগঞ্জ বাড়ি, সিরাজগঞ্জের মানুষ বলে এই জিনিসটার নাম খানমান। এখন আমি খানমানের যে ডাগ্গ আছে সেই ডাগ্গটা রান্না করব। কিভাবে রান্না করতেছি, কি কি দিচ্ছি আপনারা দেখেন। আমি দুটো শুকনো মরিচ দিচ্ছি, কটা গোটা জিরা দিচ্ছি, রসুন, পেঁয়াজ। এখন সুন্দর করে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করার পর যখন লাল হবে তখন আমি কি কি দেই আপনারা দেখবেন। আমি এখন কিছু চিংড়ি মাছ টুকরো টুকরো করে কাটছি, কাটে এখন এই তেলে ভাজতেছি। গোটা কটা কালো জিরে দিচ্ছি, একটু জিরে বাটা,
জিরা জিরা বাটা প্লাস হচ্ছে কালো জিরাটা দেওয়ার সাথে সাথে একটা সুন্দর ফ্লেভার আসছে।
একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ভালো করে নেড়ে নিচ্ছে। স্বাদ মতো লবণ, আপনারা আপনাদের লবণের পরিমাণ অনুযায়ী দিবেন।
এখন আমি একটু নারকেল বাইটে রাখছিলাম, নারকেল বাটা দেই। আমি ওইটা ঠিক মধ্যে পাটায় বাইটে নিচ্ছি।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তো নাড়তে নাড়তে ঠিক এরকম হয়ে যাবে। হয়ে গেছে দেখেন, একদম পুরা ভর্তা যেটাকে বলে সেম ওরকম, কিন্তু এটা আরো বেশি টেস্ট লাগবে। আর আমাদের পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
এই লুঙ্গি পরে।
ধন্যবাদ।